সমুদ্রের বুকে অদ্ভুত সব গল্প ভাসে, তবে বার্মুডা ট্রায়াঙ্গেলের নাম শুনলেই শরীর যেন কেঁপে ওঠে। ভয়ের আবরণে ঢাকা এই বার্মুডা ট্রায়াঙ্গেলকে অনেকে শয়তানের ত্রিভুজ বলেও চেনেন। এই নামকরণটি এসেছে 1964 সালে, যখন সাংবাদিক ভিনসেন্ট গ্যাডিস তার এক প্রবন্ধে প্রথম বার্মুডা ট্রায়াঙ্গেল শব্দবন্ধ ব্যবহার করেন। এই বার্মুডা ট্রায়াঙ্গেল নামেই পরবর্তীতে এই রহস্যময় অঞ্চলটি পৃথিবীব্যাপী খ্যাতি লাভ করে। বার্মুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের বুকে অবস্থিত। এটি মূলত তিনটি বিন্দুকে সংযুক্ত করে একটি ত্রিভুজ গঠন করেছে, যেখানে আমেরিকার মায়ামি, পুয়ের্তো রিকো এবং বার্মুডা দ্বীপ অবস্থিত। এই ত্রিভুজাকৃতির এলাকা প্রায় 5 লাখ বর্গ কিলোমিটার সমুদ্র জুড়ে বিস্তৃত। মানচিত্রে তাকালে মনে হয় পৃথিবীর বুকে যেন এক অদৃশ্য ফাঁদ ফেলা আছে, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে তলিয়ে নিয়েছে। বার্মুডা ট্রায়াঙ্গেলের রহস্য শুধু তার ইতিহাস বা অদৃশ্য হয়ে যাওয়া জাহাজেই সীমাবদ্ধ নয়, বরং এই অঞ্চলের গভীরতাই যেন এক আতঙ্কের নাম। আটলান্টিক মহাসাগরের বুকে রয়েছে পুয়ের্তো রিকো ট্রেঞ্চ, যা সমুদ্রের গোপন অতল গহ্বর। এর গভীরতা প্রায় 27,000 ফুট বা 8,200 মিটার। অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে এতটা নিচে নামলে আপনি দাঁড়িয়ে থাকবেন পৃথিবীর প্রায় যে কোনো দালানের অনেক উঁচু ছাদ থেকেও গভীরে। তুলনা করলে বুঝতে পারবেন যে পৃথিবীর সবচেয়ে উঁচু দালান হলো দুবাইয়ের বুর্জ খলিফা, এটি আমরা সবাই জানি। আর এই বুর্জ খলিফার উচ্চতা হলো 2722 ফুট, যেখানে বার্মুডা ট্রায়াঙ্গেলের উচ্চতা এর চাইতে বহু গুণ বেশি। প্রায় 10টা বুর্জ খলিফা একটার উপর একটা যদি দাঁড় করানো হয়, তবুও এই বার্মুডা ট্রায়াঙ্গেলের অন্ধকারকে ছুঁতে পারবে না। বার্মুডা ট্রায়াঙ্গেলের রহস্য প্রথম আলোচনায় আসে ক্রিস্টোফার কলম্বাসের সময়। 1942 সালে যখন তিনি আমেরিকা অভিযানে যাচ্ছিলেন, তখন তার নাবিকেরা এখানে আকাশে অদ্ভুত আলো দেখেছিল এবং তাদের কম্পাস হঠাৎই কাজ করা বন্ধ করে দিয়েছিল। এরপর থেকে একের পর এক জাহাজ ও বিমান এই অঞ্চলে হারিয়ে যেতে থাকে, যার মাধ্যমেই এই বার্মুডা ট্রায়াঙ্গেল বিশ্বজুড়ে বিখ্যাত হতে থাকে। বার্মুডা ট্রায়াঙ্গেলকে সাধারণ সমুদ্রের সঙ্গে তুলনা করলে এর চরিত্র যেন সম্পূর্ণ আলাদা মনে হয়। এখানে প্রকৃতি মাঝে মাঝে এমনভাবে আচরণ করে যা বিজ্ঞানী কিংবা নাবিক কেউই সহজে ব্যাখ্যা করতে পারে না। সবচেয়ে প্রথমেই চোখে পড়ে হঠাৎ ঝড় ওঠার প্রবণতা। অনেক সময় আকাশ এক মুহূর্তে শান্ত, আবার সাগর থাকে অনেক নীরব, কিন্তু হঠাৎ করেই কালো মেঘ জমে ওঠে, বজ্রপাতও শুরু হয়, আর প্রবল ঝড় আর তাণ্ডব তো চলতেই থাকে। আবহাওয়ার এই আকস্মিক পরিবর্তন নাবিক বা পাইলটদের জন্য মরণ ফাঁদ হয়ে দাঁড়ায়। ঝড়ের সঙ্গে সঙ্গেই সমুদ্রের ঢেউ অস্বাভাবিক রূপ নেয়। কয়েক মিনিটের মধ্যেই ঢেউ এমন ভয়ানক উচ্চতায় পৌঁছায় যে বিশাল জাহাজও খেলনার মতো দুলতে থাকে। এছাড়াও বার্মুডা ট্রায়াঙ্গেলের একটি রহস্যময় দিক হলো চৌম্বক ক্ষেত্রের তারতম্য।
পৃথিবীর প্রাকৃতিক চৌম্বক ক্ষেত্র এখানে মাঝে মাঝে অস্বাভাবিক আচরণ করে, ফলে অনেক সময় কম্পাস সঠিক দিক দেখায় না, হঠাৎ করে উত্তর দক্ষিণের অবস্থান বদলে দেয়। নাবিক বা পাইলটেরা তখন দিশেহারা হয়ে পড়েন, আর সেই বিভ্রান্তি অনেক সময় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। এইসব বৈশিষ্ট্য মিলে মনে হয় প্রকৃতি যেন বার্মুডা ট্রায়াঙ্গেলে অন্য কোনো নিয়মে চলে। মানুষ যতই প্রযুক্তি উন্নত করুক না কেন, বার্মুডা ট্রায়াঙ্গেল যেন ইচ্ছে মতো তাদের চ্যালেঞ্জ জানায়। এটি কেবল একটি ভৌগোলিক অঞ্চল নয়, বরং এক অদৃশ্য শক্তির ক্ষেত্র, যেখানে মানুষের জ্ঞান আর সাহসকে প্রতিনিয়ত পরীক্ষা দিতে হয়। বার্মুডা ট্রায়াঙ্গেলের এই সাগরে রয়েছে অসংখ্য অদ্ভুত প্রাণী, বিশাল হাঙর, বারাকুডা, জেলিফিশ, অক্টোপাস, এমনকি বিরল প্রজাতির তিমিও এখানে পাওয়া যায়। এই ট্রায়াঙ্গেলের গভীর সাগরে রয়েছে জ্যোতির্ময় মাছ, যারা অন্ধকারে আলো ছড়ায়। এইসব প্রাণীর উপস্থিতি এই অঞ্চলের রহস্যকে আরো গভীর করে তোলে। অনেকে মনে করেন বিশাল অক্টোপাস ক্র্যাকেন জাতীয় কল্পিত প্রাণীও হয়তো এইখানেই বাস করে। বার্মুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে অসংখ্য রহস্যময় কাহিনী ছড়িয়ে আছে, যা মানুষের কল্পনা ও ভয়ের সাথে জড়িয়ে এক অজানা অধ্যায় তৈরি করেছে। সবচেয়ে আলোচিত ঘটনার একটি হলো ফ্লাইট 19-এর হারিয়ে যাওয়া। 1945 সালের ডিসেম্বর মাসে মার্কিন নৌবাহিনীর প্রশিক্ষণ ফ্লাইটে অংশ নেওয়া 5টি বোম্বার বিমান এই অঞ্চলে প্রবেশ করার পর একে একে রেডিও যোগাযোগ হারিয়ে ফেলে। পাইলটরা বিভ্রান্ত হয়ে ঘুরপাক খেতে থাকে, তাদের কণ্ঠে আতঙ্ক শোনা যায়। সব কম্পাস কাজ করছে না, ঠিক এই কথাই তাদের মুখে ঘুরতে থাকে। এর কিছুক্ষণ পরই সব বিমান ও 14 জন পাইলট ও ক্রু চিরতরে অদৃশ্য হয়ে যায়, আর কখনোই তাদের খোঁজ মেলেনি। এরপর আসে আরো ভয়ঙ্কর ঘটনা, USS Cyclops নামের মার্কিন নৌবাহিনীর বিশাল মালবাহী জাহাজের কথা। 1918 সালে প্রায় 300 জন নাবিক সহ এই জাহাজটি বার্মুডা ট্রায়াঙ্গেলের ভেতরে প্রবেশ করে। তারপর আর কখনো কোনো খোঁজ মেলেনি, কোনো বিপদ সংকেত বা কোনো ভাসমান ধ্বংসাবশেষ কিছুই পাওয়া যায়নি। এক বিশাল জাহাজ যেন মুহূর্তেই মহাশূন্যে মিলিয়ে গিয়েছিল। শুধু বড় বড় জাহাজ বা বিমানই নয়, শত শত ছোট বড় নৌযানও এই অঞ্চলে প্রবেশ করে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছে। অনেকে আবার ফিরে এসে বলেছেন অদ্ভুত সব অভিজ্ঞতার কথা। যারা ফিরে এসেছিলেন তাদের কেউ কেউ বর্ণনা করেছেন তাদের যন্ত্রপাতি নাকি অকার্যকর হয়ে গিয়েছিল, তাদের ঘড়ি ও কম্পাস অদ্ভুতভাবে ঘুরতেছিল। এসব রহস্যময় ঘটনার কারণে বার্মুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে নানা তত্ত্ব জন্ম নিয়েছে। কেউ বলে ভিনগ্রহীরা এর পেছনে আছে, কেউ বিশ্বাস করে সমুদ্রের তলদেশে লুকিয়ে আছে হারিয়ে যাওয়া আটলান্টিস নগরীর শক্তি। যদিও বিজ্ঞানীরা এই বিষয়ে যুক্তিসঙ্গত ব্যাখ্যা খুঁজছেন, কিন্তু এই অজানা হারিয়ে যাওয়া ঘটনার গোপন রহস্য আজও পুরোপুরি উদ্ঘাটিত হয়নি। বার্মুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে রহস্য যতই গা ছমছমে হোক না কেন, বিজ্ঞানের চোখে সবকিছুরই এক ধরনের ব্যাখ্যা আছে। বিজ্ঞানীরা মনে করেন অতি প্রাকৃতিক কোনো শক্তি নয়, বরং প্রকৃতি আর মানুষের দুর্বলতাই এখানে ভয়াবহতার জন্ম দিয়েছে। এর অনেকগুলো কারণ খুঁজতে গেলে বিজ্ঞানীরা যে সমস্ত কারণ পেয়েছিলেন সেগুলো হলো, প্রথমত মিথেন গ্যাস তত্ত্ব। সমুদ্রের গভীরে জমে থাকা মিথেন হাইড্রেট কোনো কারণে হঠাৎ মুক্ত হলে পানি অস্বাভাবিকভাবে হালকা হয়ে যায়, ফলে বিশাল জাহাজও মুহূর্তে ভেসে থাকার ক্ষমতা হারিয়ে অতল গহ্বরে ডুবে যায়। দ্বিতীয়ত রয়েছে চৌম্বক অস্বাভাবিকতা। পৃথিবীর কয়েকটি স্থানে কম্পাস ভৌগোলিক উত্তর মেরুর দিকে নির্দেশ করে, যা সচরাচর ঘটে না। নাবিকরা দিক নির্ধারণে বিভ্রান্ত হয়ে পড়েন, আর এই বিভ্রান্তি অনেক দুর্ঘটনার কারণ হয়ে ওঠে। তৃতীয়ত রয়েছে আবহাওয়ার প্রভাব। বার্মুডা ট্রায়াঙ্গেলের অবস্থান এমন জায়গায় যেখানে ট্রপিক্যাল ঝড় ও হারিকেন প্রায় হুট করেই তৈরি হয়। হঠাৎ ঝড়ের কবলে পড়ে বিমান বা জাহাজের নিয়ন্ত্রণ হারানো একেবারেই অস্বাভাবিক নয়। একই সাথে সবশেষে বিজ্ঞানীরা এটাও মনে করিয়ে দেন যে মানবিক ভুলের দ্বারাও দুর্ঘটনা সম্ভব। এই যেমন ভয়, চাপ কিংবা যন্ত্রপাতির ব্যর্থতা, সব মিলিয়ে নাবিক ও পাইলটরা অনেক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, আর তাতেই ঘটে ভয়াবহ দুর্ঘটনা। অতএব বার্মুডা ট্রায়াঙ্গেলের রহস্য যতই কিংবদন্তি আর কল্পনার জাল বুনুক না কেন, বিজ্ঞানের আলোতে দেখা যায় এইসবই প্রকৃতি আর মানব দুর্বলতার মিশ্রণ, কোনো অতিপ্রাকৃতির শক্তির খেলা নয়। আজও বার্মুডা ট্রায়াঙ্গেল রহস্যের এক অপূর্ব নাম। কেউ বলেন এটি প্রকৃতির খেলা, কেউ আবার বিশ্বাস করেন এর পিছনে ভিন গ্রহবাসী বা সমুদ্রতলের অজানা সভ্যতা কাজ করছে। শত গবেষণা সত্ত্বেও এই অঞ্চলের প্রতি মানুষের ভয় আর কৌতূহল কমেনি। যেন পৃথিবীর বুকে এই ত্রিভুজ অমোঘভাবে আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি ও মহাবিশ্বের সব রহস্য এখনো মানুষের আয়ত্তে আসেনি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে মতামত জানাবেন কমেন্ট বক্সে। বার্মুডা ট্রায়াঙ্গেল নিয়ে আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে এই বিষয়ে জিজ্ঞাসা করতে পারেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, অবশ্যই সবাই সুস্থ থাকবেন।